যে বেটায় সারা বছর টুপি নাই, নির্বাচন আইলে টুপি মাথাত দেয়। যে বেটায় সারা বছর নামাজ নাই, নির্বাচন আইলে আসরের নামাজ পড়ালায় দুইবার। এবারে যদি আবার আমরা যারা নামাজি পাঁচ ওয়াক্ত 12 মাস নামাজ পড়ি না, আমরারে যদি কয় ধর্ম লইয়া ব্যবসা করে, কইলজাটাত লাগে নি কন? আমি খেয়াল করে দেখছি, যখন নির্বাচন আইয়ে, আমরার তারা যেমনে নামাজ আঞ্জা দিয়া ধরে,
বেশি বেশি শেয়ার।
এবারে ঠিক বুঝলো, আর তোমরা কেউ ঠিক বুঝো না, না?
ভিডিওটি।
আমরা নির্বাচন হইলে নামাজ আঞ্জা দিয়া ধরে নাকি ধরে না রে? একতে নিজে দেখছে, নিজের চোখে দেখা ফরসিং ফাইল ফিরা আমার লগে কইছে। কই, "হুজুর, ফরসিং ফাইল ফিরা কইতাম পারাম।" আমি কই, "আচ্ছা, কচ্ছা তুই যে ফাইল ফিরা ক, ক, কিতা দেখছত কিতা?" কয়, "আমরা এবার নির্বাচনে খেলইয়া আসরের নামাজ পড়ছে দুইবার।" আপনারা কি মনে করছেন দুই দিনে? আরে না, একদিনে। একদিন এই বড়বড়ায় আসরের নামাজ পড়ছে কয়বার? তা আমি কই, তো তোরা হলে কি হেবাড়ায় নেতা হইব? তোর মতো বেহতা রইলে এবারে নেতা হইতে পারবো? এবারায় সানলা গ্রামও আসরের নামাজ পড়ছে, চারিপাড়ার তারা এবারায় যে নামাজি এটা জানার দরকার আছে না? এবারা কাম লাগলে চারিফিরা গিয়া পড়বো, টাইম থাকলে ভোট দিয়ে গিয়া পড়বো, তোর সমস্যা কিতা? কাম লাগলে তিনবার পড়বো এবার নামাজ। আচ্ছা, এবার আপনারা ফতুয়া দিবেন, আমরা বলি হুজুররা ফতুয়া দেই, আবার দেখি সকলরে ফতুয়াবাজ বানাইলে আমার যা করে করবো। এই যে তে নামাজ পড়লো তিনবার, আল্লাহ ফরজ করছে কয়বার? তে বড়বড়ায় নামাজ পড়ছে কয়বার? দুইবার। তইলে এটা কি আল্লাহর লাগিয়া না বুডার লাগিয়া? আচ্ছা, পড়লে পড়ছে, বুডার লাগিয়া। আবার যদি মনটা নামাজ পড়ে যদি কোনো বুট পায়, খারাপ কি কেন? দুঃখ তো এই জায়গাটা, তো দুঃখ তো এই জায়গাটা। কইলে তো আমরা কোন জায়গাটা? দুঃখ হইলো ফুত যে পড়ছে দুঃখ নাই, চোখটা, চোখটা যে গেইতে গেছে কেন? হেবিড়ি ফুত নাই, চোখ দিয়ে কিতা করবেন আপনি? চোখের দুঃখে হেবিড়ির জান শেষ। আমরা তো দুঃখ হইলো অন্য জায়গা। ভোট এবারে দুইবার নামাজ পড়ছে, পড়লে পড়ছে, এবারে আল্লাহর লগে অবশ্যই একটা বুঝ করিয়ে তো পড়ছে। এবার হচ্ছে গোপন চুক্তি আছে, না হইলে পরে গিয়ে এবারে পড়লে পড়ছে, আমার এই ব্যাপারে কোনো আপত্তি নেই। কিন্তু দুঃখ হইলো যে এবারে সারা বছর টুপি নাই, নির্বাচন আইলে টুপি মাথাত দেয়, যে বেটায় সারা বছর নামাজ নাই, নির্বাচন আইলে আসরের নামাজ পড়ালায় দুইবার। এবারে যদি আবার আমরা যারা নামাজি পাঁচ ওয়াক্ত 12 মাস নামাজ পড়ি না, আমরারে যদি কয় ধর্ম লইয়া ব্যবসা করে, কইলজাটাত লাগে নি কন? এ কইলজাটাত লাগেনি রে? দাঁড়া, বাহি খাউইন দা, নগতলারে দম খাস। আরে আমি মুস্তাক ফয়েজিরে যদি তুই বন্দুকের নলটা বুকটার লগে লাগাইয়া তুই যদি কস গুল্লি দিলাম দাড়ি দি কামা, আমি কি কইতাম ফারাম? কইতাম ফারাম গুল্লি করলে গুল্লি করো, কাম লাগলে এগুল দিয়া ঢুহাইয়া হেগুল দিয়া বার করো, দাড়ির মধ্যে খুল লাগাইতাম পারতাম না, ঠিক কিনা কও? এটা আমি বিল্লা কথা না তো, এটা তো আপনারাও পারতেন না, যারা দাড়ি রাখেন আমির ভাই পারবেন? রহমতুল্লাহ ভাই, এবারে পারতো পারে, পাতলা পাতলা আছে তো কয়টা? আর হকল বলে আছে কয়টা লাগাইয়া।
পারতো না, এবারেও পারতো না। রফিক ভাইও তো পারবে, ওর আইসেন নমুনা দিয়ে অন্যরকম রে।
ভিডিওটি লাইক, কমেন্ট
না ভাই সাহেব, আমরা পারতাম না, কারণ আমরা যারা বুঝে হুন্ডা দাঁড়িয়ে রাখছি, আমরা যারা বুঝে হুন্ডা নামাজ পড়ি, আমরা কোনো ছাড়তাম পারতাম না।
সম্পূর্ণ ভিডিওটা দেখে
বন্দুকের গুল্লি হইতে পারবো, আমরা কিন্তু নামাজ ছাড়তাম পারতাম না।
সঙ্গে ভিডিওটি দেখে যাইতেছে।
কিন্তু হেই তারা যে তারা বাইতে বাইতে পড়ুন না, যারা নির্বাচন আইলে মানুষের টুপি মাথার দিয়ে ধোকা দেয়, আসরের নামাজ পড়ে একবারের জায়গায় দুইবার, তারা যখন কয় হুজুররা ধর্ম লইয়া ব্যবসা করে, আমার বলতে ইচ্ছা করে, আমি চিৎকার করে জানিয়ে দিতে চাই, যারা আলেম ওলামা তারা ধর্ম নিয়ে ব্যবসা করে না, 12 মাস তাদের ধর্ম। যারা নির্বাচন আসলে টুপি মাথায় দেয়, তারাই ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা বলো?
নারে তাকবীর, নারে তাকবীর, কোরআনের আলো, সংসদে আলো, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না।
ভিডিওটি দেখে তারপর
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। সুতরাং এটা ফাইনাল কথা। আমরা এই ধর্ম ব্যবসায়ী কি আমরা না তারা রে? চিন্তা রাখ, চুন দিয়ে দাগ দিয়ে রাখ। তোমরা তো আবার, আমরা যে বাংলাদেশের মানুষ এত ব্যাহত রইছি, সারাদিন বেদাইয়া লাস্টে দিয়ে একটা লজেন দিলে সুইতে সুইতে বাজ্যে গিয়ে লজেনটা মিডা পড়ছে। বেহতারের দল বেদাইল যে এটা মনে নাই তো, লজেনটা মিঠা পড়ছে। আমরা অভ্যাস হইল এরকম, সারাটা বছর নির্যাতন সহ্য কইরা নির্বাচনের সময় 500 টাকা খাইয়া আমরা ভোটটা বেচা দিয়ে আইয়া পড়ে। আমি আর লেগে দুঃখ করে কইছিলাম, বাংলাদেশে গরুর মাথা বেচা হয় 5,000 থেকে 10,000, আর নির্বাচনের আগের রাতে মানুষের মাথা বেচা হয় 500 টাকা, ঠিক কিনা ক? আবার আরো কথা আছে মোবাইল দেখেন, কথা শুরু হয়েছে মাত্র। হয় মারহাবা বলো। এই যে আমরা দর্শক বুড়ের আগে আমার খুব ডর করতে আছে, এই ভোটটা আইতে আইতে কত মানুষ যে ইমান আরা হইব, আমার ডর করতে আছে, কত বউ যে তালাক হইব, কত বেড়ায় যে ভাব বদলাইব, সেই চিন্তা আমার হুশ নাই। না ওখানে তো ঠিকঠাক কইছি না, আমি কি বুঝাইয়া কইছি তোমার? এখন ঠিক কইয়াছিলেন যে বইয়া থাহ, ঠিকটা আইতে আছে। এই যে তুমি নির্বাচনের আগে ভোট বেছে নিও, আমরা তারা 500 টাকা খাইয়া তুমি ভোট বেছে, আবার মাসালা হুন্ডা যাও ফতুয়া। তুমি যদি কোনো সুরেরে জান না হুন্না, আচ্ছা তোমারে না, আমি আমারে দিয়ে আমি কই, আমি যদি জান না হুন্না কোনো সুরেরে ভোট দেই, সুরে যদি নেতা হয়, নেতা হইয়া যদি গমচুরি করে, গমচুরি করে যদি 500 গোনা হয়, কথা খেয়াল করে, আমি সুরেরে ভোট দিছি, সুরে নেতা হইছে, নেতা হইয়া গমচুরি করছে, গমচুরি করে 500 গোনা হইছে, আপনার কি মনে হয় মেল দরবার লাগতো না, মামলা করণ লাগতো না, থানার যাওন লাগতো না, ঘুমের তুইটা দেখবেন 250 গোনা আপনার আমল নামায় আইয়া রইছে। কারণ আমি যদি ভোট না দিতাম, সুরে নেতা হয় না, সুরে নেতা না হইলে গমচুরি করে না, গমচুরি না করলে 500 গোনা হয় না, 500 গোনা না করলে আমার ভাগে 250 আইয়া না। গম ভাগে ফান আর না ফান, সুরের যদি ভোট দেন, তে যদি নেতা হয়, গম চুরি করে 500 গোনা হইলে 250 যে ফাইবেন নিশ্চিত।
সঙ্গে নিউ ভিডিও।
ঠিক নি রে? সুতরাং বুঝছে হইনা কারবার করেন, কারণ মাছ ধরুন্নার যেইবাগ ডুলারা হুন্নারও হেইবাগ। হ্যাঁ তো চুরি করে যাইবাগ, আপনি ওই সুরের সুর বানাইয়া হেইবাগ। ঠিক কিনা ক? আরো ঠিক আছে তো, এই এক নাম্বার ঠিক গেল। ওহন বুঝছে হুন্না দেহ কারা কারা বিনা মেহনতে গোনা নিবা, খালি কোনো মতে ভুট্টা খিচ্চা দিয়ে আইয়া হুইতা থাকবা, সহালে উঠতা দেখবা গোনা আইয়া রইছে। গেল এক নাম্বার। এবার আসো দুই নাম্বারে। আমি যদি অহন এই আমির ভাইরে কই, এবার লোক আমার খাতির বেলা, এবার যদি কই, ও আমির ভাই, আপনি মানুষ তো বেশি সুবিধার না আপনি, আর আপনি সুবিধা নেবেন কেমন? আপনার আব্বা কি ভালো মানুষ? এবারে কিতা কইবা আমারে? এবারে কইব, ভাই আপনার এত মহব্বত করি, এত সম্মান করি, আপনি মরা বাপ লইয়া খালি আমারে যা মন রায় ধরে কারণ লাগে দুইটা কি চালান, কিন্তু আব্বারে লইয়া কথা কইলে কলজাত লাগে। ও ভাই, এটা আর কইলে তো এটা তো আমারও লাগে। আমার আব্বারে লইয়া কেউ কথা কইলে কি আমি সাইডা দেব নাকি? আমারও তো কলজাত লাগে। কথা তো ঠিক। মরা বাপ লইয়া কথা কয়, তারে বোয়া বোয়া তারে। তখন হুজুরে চিনছে না কোন হুজুরের মাহফিল হইছে তে সিফা দিয়া বইয়া থাক, মার হাবা কয় না রে। ওই যে এই কথাটা কইতাম লইস না। তখন এবার আরে আমি আব্বার দয়া গালি দিলে আবার আর কলজাত লাগে, কিন্তু যেই মানুষটারে আপনি আব্বা তুললা গালি দিলে কলজাত লাগে, এই মানুষটা পয়লা ভোট দিতে গেছে মোহাম্মদ আব্দুল কুদ্দুস, পিতার নাম আব্দুল করিম, পয়লা ভোটটাতে ঠিক মতো দিয়েছে। এর কতক্ষণ পরে ফাপ্পার কষ দিয়া ঘষিয়া কালাকালিটা তুললা তুমি যে কুদ্দুসের ভোটটা দিতা গেলা, কুদ্দুস গেছে কিনা আব্দুল কুদ্দুস, ভাইয়ের নাম মুখলেসুর রহমান।
সম্পূর্ণ ভিডিওটি দেখে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার।
সাক্ষী কজন? 5 জন আছেন, 2 জন পুলিং অফিসার, 2 জন আনসার, 9 জন।
সম্পূর্ণ ভিডিও না দেখে
সাক্ষী কজন রে? 9 জন রে সাক্ষী দেখা তুমি কুদ্দুসের ফুতে তুমি মুখলেসের ফুত কইয়া ভোট দিয়াইছ। তোমার না বাপ তুললা গালি দিলে বলে কলজাত লাগে, তুমি যে নিজের বাপ নিজে বদলাই আইলা, তোমার উদম করে সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত করে খিসলে আই মজবো।
সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার।
অহন যারা বাপ বদলাইয়া ভোট দিতেন মনে করে দিয়েন।
সবাই ভিডিও সুযোগ করে দেবে।
আমরা সানলার মহিলারা বোধহয় কইতেছে দর্শে আজ হুজুরে বেড়াইতে বেরিয়ে বেলা এবিডি যেই কাম কইরা বসে কইয়া লিতাম রে, এবিডি আমির হোসেনের বউয়ে গিয়ে মুখলেসের বউ কইয়া ভোট দিয়া ইয়া পড়ছে না।
ভিডিওটি বেশি বেশি
জাল ভোট। বিয়ে হইতে সাক্ষী লাগে 2 জন, আর এবিডি সাক্ষী রাখছে 9 জন, 5 জন আছে, 2 জন পুলিং অফিসার, 2 জন আনসার, সুহি দিয়ে হইনা লাইছে। এবিডি আমির হোসেনের বউ কইয়া বসে মুখলেসের বউ। এবার কও, আমি ডাক দিয়া কইতাম, আম্মা গো আম্মা, আপনি আমির হোসেনের বউ হইয়া মুখলেসের বউ কইয়া যে ভোট দিলে, আপনি আমির হোসেনের ঘরে যান কিতে?
সম্পূর্ণ ভিডিও না দেখে
আপনি মুখলেসের ঘরে না যাবে? আপনি কি আর আমির হোসেনের রইছেন? আপনি আপনি নিজে অস্বীকার করে আইছেন না 9 জন সাক্ষী দেখা?
ভাই, ইমান হারা হইয়া মরার দরকার নেই।
চলছে আর কি।
এমপি হইলে আরেকবার হইব, মন্ত্রী হইলে আরেকবার হইব।
সবাই ভিডিওটি বেশি বেশি
আমি কে রে বাপ বদলাইতাম, আমি কে রে জামাই বদলাইতাম, ঠিক কিনা কও?
সবাইকে দেখার জন্য
আর আমি কে রে আমার বুট দিয়ে আরেকবার আরো গোনা কিনতাম? তাইলে দিলে হুজুর তাইলে কি বাইক হুইতা থাকতাম ভোটের দিন? না, আবার হুইতা থাকলেও বিপদ আছে, কিতা করণ লাগবো কইতে আসি। এখন দেখতে হবে যারা দাঁড়াইছে এর ভিতরে কোন মানুষটা সৎ, কোন মানুষটা আল্লাহওয়ালা, কোন মানুষটা কথায় কাজে মিল আছে, কোন মানুষটা বাটফারি সিটারি করে না, কোন মানুষটা 50টা কথা কইলে 250 মিছা কথা কয় না, হেই মানুষটি চাইয়া চাই আমরা বার করে লাউন লাগবো, ঠিক কিনা কও?
সম্পূর্ণ ভিডিওটি দেখে ভিডিওটি লাইক, কমেন্ট, সম্পূর্ণ ভিডিও না দেখে
আমরা বারবার প্রতারিত হব না। 54টা বছর বাংলাদেশ স্বাধীন হল, বাংলাদেশের মুসলমানিত্বের পরিচয় নিয়ে যারাই বাঁচতে চেয়েছে আমার শরীফ উসমান হাদির মতো তারা লাশ হয়েছে, ঠিক কিনা বলো?
অনলাইন ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ভিডিওটি
আমি বলেছি এই দুনিয়াতে ইমান নিয়ে বেঁচে থাকাই হচ্ছে পুরুষত্ব, এই দুনিয়াতে বেঁচে থাকাই হচ্ছে মুসলমানের পরিচয়।
সবাইকে দেখার জন্য
সুতরাং যতই ভয় দেখাও, যত রক্তচক্ষু দেখাও, আমরা মূল মন্ত্র গ্রহণ করে নিয়েছি। এপথে চলতে গেলে মামলা হবে, এপথে চলতে গেলে হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার সম্পূর্ণ ভিডিও না দেখে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ভিডিওটি
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। এ বিশাল জনস্রোত সাক্ষী রেখে আমরা আল্লাহর দরবারে হাত দুটো উঁচিয়ে জানিয়ে দিলাম, আমরা জীবন দিতে জানি, ইমান দিতে জানি না, ঠিক কিনা বলো?
সবাইকে দেখার জন্য
এটাই মুসলমানের মূল মন্ত্র। সুতরাং স্লোগানে স্লোগানে ময়দান কাঁপিয়ে দেওয়া এটাই শুধু কাজ নয়, কাজে প্রমাণ করে দিতে হবে, জানিয়ে দিতে হবে, ঘুঘু তুমি বারবার ধান খেয়েছো, আবার আর ছাড়া হবে না খাজনা ছাড়া, ঠিক কিনা বলো?
ভিডিওটি দেখে
সব দিন একদিন না, দিনের পরে আরো দিন আছে।
ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার
সুতরাং আমরা আবার প্রমাণ করে দেব আমরা কার, জমিন কার, আকাশ কার, আমরা কার।
সম্পূর্ণ ভিডিও না দেখে
আল্লাহর জমিনে বিধান চলবে কার? আল্লাহর বিধান ছাড়া বাংলার মুসলমান অন্য কোনো বিধান মানে না, ঠিক কিনা বলো?
ভিডিওটি
যারা আমাদের সাথে আছে আমরা তাদের সাথে আছি, যারা আমাদের সাথে নাই আমরাও তোমাদের সাথে। That's okay, fine, final decision, এটাই কথা।
সবাইকে দেখার জন্য।
আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন চাই, এর বাইরে মুসলমানের দ্বিতীয় চাওয়ার কোনো অপশন নাই, কোনো সুযোগ নাই।